মুহূর্তে যে আপনার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে, এরপরেও কি প্রাণনাশের হুমকি আপনাকে দেওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, যখন আজকে কোর্টে প্রডিউস করা হবে, শোনার পরে সেটা বলা হচ্ছে, সেটা আমি শুনতে পাচ্ছি এলাকা থেকে যে
হুম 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 বলুন বলুন বলুন, আপনি বলুন, আপনি
বলুন, আপনি বলুন, আপনি বলুন।
যে কোনো মুহূর্তে হয়তো রাস্তা থেকে নামিয়ে নিতে পারতো, যাতে হাইকোর্টে পেশ করার আগে নামিয়ে নিলে সমস্ত সমস্যার সমাধান যেতে পারে, মার্ডার করে দেওয়া হবে।
বলুন, আপনি বলুন। হুম। শেখ শাহজাহান তো এটা কারা বলছে?
এটা কে বলছে? এটা কে বলছে?
এটা কারা বলছে?
দিলীপ মল্লিক, পিকা এবং তার বাহিনী, টিএমসি বাহিনী।
দিলীপ মল্লিক।
এখনো পর্যন্ত কি কড়াকড়ি
এখনো পর্যন্ত শেখ শাহজাহান তো জেলে, তারপরেও এরকম ঘটনা ঘটলো এবং আরো মহিলারা তারাও আতঙ্কে ভুগছে, কি বলবেন?
আরও মহিলাদেরকে আমার এই নির্যাতন তারা এসেছিলো বলে তাদেরকেও বাবু মণ্ডল বলে একজন আমাদের ওখানে আছে, তাদেরকে প্রাণ নাশের হুমকি দিচ্ছে, রেপ করে রাস্তায় ধর্ষণ করে ফেলে যাবে।
হুম হুম
কোথাও গিয়ে কি শাহজাহানের জায়গায় দিলীপ আর পিকাই নিচ্ছে, তাদের রাজত্ব চলছে?
হ্যাঁ হ্যাঁ, সন্দেশখালী, হ্যাঁ আছে ওদের কাছে, শেখ শাহজাহান আর্মস আছে।
অস্ত্র নিয়ে ঘুরছে, অস্ত্র নিয়ে ঘুরছে। তার মানে এবার তো আপনারও প্রাণনাশের একটা আশঙ্কা থেকে থাকছে।
হ্যাঁ অবশ্যই আছে, ওরা হুমকি দিচ্ছে।
আপনাকে তো বলতেই দেওয়া হচ্ছে না, টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে কেন? এই বিষয়টা কেন?
কি বলবো, রাজ্য পুলিশের কি ভূমিকা আছে?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অভিযোগকারিনীকে নিয়ে যাওয়া হচ্ছে বসিরহাট আদালতে।
একেবারে সরাসরি আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, রেখা পাত্র তিনি রয়েছেন এবং পাশাপাশি অভিযোগকারিনী তাকেও কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে।
রেখা পাত্র আমার সঙ্গে রয়েছে। রেখা দি, এতবার আপনারা বারবার আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন, এরপরেও কিভাবে একজন মহিলাকে ধর্ষণের চেষ্টা করা হয়?
এই সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি।
পুলিশ কোথায়?
এখনো পর্যন্ত
প্রশাসন কোথায়?
দেখুন, রাজ্যের পুলিশ তো তৃণমূল বাহিনীর গুন্ডা, রাজ্যের পুলিশ হচ্ছে তৃণমূল বাহিনীর গুন্ডা।
প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, এখনো পর্যন্ত প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু যিনি নির্যাতিতা তিনি জানাচ্ছেন।
তাই এখানে আমাদের দ্বিতীয়বার বলার কিছু নেই। আজকে ওই আজকে দর্শন করে ওকে আজকে বাগানের মধ্যে ফেলে দিয়ে গেছে।
এখনো পর্যন্ত প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এরপর থেকে যাবে কোর্ট থেকে যাবে হাইকোর্টে।
আজকে ওনাকে মার্ডার করার পরিকল্পনা ছিল ওনাকে।
তার মানে এখনো প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, ওনার বাড়িতে আজকে রাতে আমরা রাতের পুলিশের কাছে গিয়ে কমপ্লেন লিখেছি, ওনার বাড়িতে সিকিউরিটি দেওয়ার কথা, কিন্তু এখন অবধি সিকিউরিটি দেয়নি। ওনাকে সেখানে ফেলে রেখে গেছে।
একেবারে এই মুহূর্তে দেখতে পাচ্ছি অভিযোগকারিনীকে নিয়ে যাওয়া হচ্ছে। রেখা দি আমার সঙ্গে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি রেখা পাত্রের সঙ্গে আমরা কথা বলছি।
আজকে কলোনি পাড়া পাথর পাড়া থেকে মায়েরা আজকে কলোনি পাড়া।